নিজস্ব চাষি তাই দৌড়ে আসে সব এই দেখতে।
এ তো একটা মানে অভিনব পদ্ধতি কাকা, যে গোলাপ এবং গাঁদা একসাথে চাষ।
একসাথে দুইটা করলাম এই বছর।
আচ্ছা, আপনার মাথায় কিভাবে আসলো কাকা এ?
ও আসবে, ও আমরা আমাদের চাষি মানুষ, আমরা মনে করলাম যে হারিয়ে যায় যদি যাবে।
না, বিষয় হচ্ছে আপনাদের এই পানিসারা অঞ্চলে এরকম সিস্টেমে কেউ তা চাষ করে না।
না, ওই এই কষ্ট আর কেউ করবে না।
শুধুমাত্র আপনিই প্রথম করলেন, তাই না?
আমি করলাম প্রথম।
তবে এতে লাভ আছে মনে হচ্ছে যে একই জমিতে দুটো ফসল একসাথে।
ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, এখন দেখা যাক, আশায় তো আছি, আশা তো আছি।
একই খরচে একই জমিতে গোলাপ এবং গাঁদা একসাথে চাষ, তাই তো কাকা?
একই খরচে। হ্যাঁ হ্যাঁ, এই তো এই সপ্তাহে 400-500 টাকা হয়ে যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এবং দুটো ফসলে তো কোনো ক্ষতি নেই কাকা?
না, কোনো ক্ষতি নেই, আমার হচ্ছে ক্ষতি নেই। আর গোলাপ এখন নেই তো, গোলাপ এখন সব জ্বলে গেছে।